আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স 2 এর 24 নম্বর এক অধ্যায়ের 24 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে ঐকিক অপারেটরের আইগেন মান জটিল। দেখাও যে ঐকিক অপারেটরের আইগেন মান জটিল। তো আমরা এখন শুরু করে যাক প্রশ্নটি কীভাবে সলভ করব। তাহলে ধরি একটি ঐকিক অপারেটর ধরলাম এ, এর আইগেন কেট ধরলাম ছোট হাতের এ, এ এর ক্রিয়ায় আইগেন মান ছোট হাতের এ পাওয়া যায়। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আইগেন অপারেটরকে এ, আইগেন অপারেটর আর কেট আইগেন অপারেটর এ, আর তার সঙ্গে কি থাকবে, কেট থাকবে। তাহলে এ একটা কেট ফাংশন। তাহলে এর ফলে, এই অপারেটরের ফলে কি মান পাওয়া যাবে, আইগেন মান এ পাওয়া যাবে। তাহলে এটা হবে, এটা গেল আমাদের এক নম্বর ইকুয়েশন। এখন আমরা কি করব, এই এক নম্বর ইকুয়েশনকে কনজুগেট করব। তাহলে এটা কি করব, কনজুগেট করে পাই, কনজুগেট করে পাই বা জটিল যুগ্ম করে পাই। তাহলে কনজুগেট করলে কি হয়, এটার উপরে স্টার পড়বে আর এখানে এই কেটটা ব্রা হয়ে যাবে। তাহলে আমাদের কি আসলো, কে, এটা আমাদের কি হয়ে গেল, ব্রা হয়ে গেল, আর এটার উপরে একটা কনজুগেট পড়বে ইকুয়াল টু এই কেটটা ব্রা হয়ে যাবে, আর এটার উপরে একটা কি পড়বে, কনজুগেট পড়বে। এটা আমরা দিলাম 2 নাম্বার ইকুয়েশন। এরপর দেখুন আমরা এখন কি করব, 1 নাম্বার এবং 2 নাম্বার ইকুয়েশন পরস্পর পরস্পরের সঙ্গে আমি যোগ করব। তাহলে আমরা কি করব, 1 নম্বর প্লাস 2 নম্বর করে পাই। তাহলে বাম পক্ষ বাম পক্ষ ডান পক্ষ ডান পক্ষ যোগ করব। তাহলে বাম পক্ষ বাম পক্ষের সাথে আমরা যদি যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে আমরা পাচ্ছি ব্রা এ কনজুগেট আবার এ এ কেট ইকুয়াল টু এখানে পাচ্ছি A bra A conjugate A A ket, এটা আমরা পাচ্ছি। এখন আমরা কি করব, এই ব্রা এর কেট একত্র করে নিয়ে লিখব। তাহলে ব্রা কেট একত্র করলে আমরা কি পাচ্ছি, এখানে আমরা পাবো কি, দেখুন বন্ধুরা, এখানে এই দুটো আমরা একত্রে, তাই না? তাহলে এই দুটো আমরা একত্রে পারলে এখানে ব্র্যাকেট আমরা একত্রে করব, তাহলে আমরা এখানে পাবো এ, এই যেটা পাবো ব্রা আর কেটটাকে একই সঙ্গে নিলাম। এখানেও একই কাজ করবো, এটা আর এটা, এ কনজুগেট এ, এখানেও এ এ। তো আমরা জানি এই ব্রা মাঝখানে ডাবল টান আর কেট, এখানে মাঝখানে টানটা একটা হয়ে যাবে ডাবল টান থাকলে। তাহলে এখানে কি পাবো এ কনজুগেট এ, এখানে ডাবল টান আমাদের কয়টা হয়ে যাবে, একটা হয়ে যাবে, এখানে যা আছে তাই, তাহলে এখানে ডাবল টান আছে একটা হয়ে যাবে। তো আমরা জানি কোনো অপারেটর একটা অপারেটর আর একটা কনজুগেট অপারেটর পরস্পর পরস্পরে কি হয়, যদি গুণ আকারে থাকলে ওয়ান হয়। তাহলে আমরা কি জানি, যদি একটা অপারেটর কনজুগেট মান এবং একটা অপারেটর দুটা যদি গুণ আকারে থাকে তাহলে পরস্পর ওয়ান হয়ে যায়। তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ওয়ান লিখতে পারবো। তাহলে ওয়ান আর লেখার দরকার নাই। তাহলে আমরা কি পাবো, ব্র্যাকেট, আর এখানে পাবো এ কনজুগেট এ। যেহেতু এটা অপারেটর, এটা কিন্তু মান, তাহলে মান দ্বয় আবার ওয়ান হবে না, কিন্তু শুধুমাত্র অপারেটর যদি একটা কনজুগেট আর একটা সিম্পল অপারেটর যদি গুণাকারে থাকে তাহলে ওয়ান হয়, আর এটা তো মান, এই মান কখনো ওয়ান হবে না। তাহলে এখানে যা আছে তাই রেখে দিলাম। এখন আমি কি করবো, এটাকে সমীকরণটাকে ওপাশে পার করে দিব। তাহলে এটা ওপাশে পার হয়ে গেলে আমরা একবারে যদি লিখতে চাই তাহলে আমরা লিখতে পারবো এ কনজুগেট এ, সরি এখানে ব্রা হবে, আর এটা উপরে চলে গেলে মাইনাস এ ইকুয়াল টু এখানে কি পড়বে, জিরো পড়বে। তো এই দুটার মাঝে আমরা কমন কি পাচ্ছি, ব্র্যাকেট পাচ্ছি এ কে, এ পাচ্ছি কমন। তাহলে এ আর সরি এখানে এ কনজুগেট এ, আর এখানে পাবো, এখানে কিছু না থাকলে ওয়ান, তাহলে এখান থেকে কমন কি নিলাম, ব্রা কেট কমন নিলাম। তাহলে এই দেখুন এইখানেও ব্র্যাকেট এখানেও ব্র্যাকেট, তাহলে কমন। তাহলে এখান থেকে বাই কি এ কনজুগেট এ, আর এখানে কিছু না মানে ওয়ান আছে। আশা করি আপনারা এটুকু বুঝেছেন। এখন আমাদের কি, তাহলে কিন্তু এখন লিখব এ, এটা কখনো কি হতে পারবে না, শূন্য হতে পারবে না। তাই তাহলে শূন্যটা হবে কি বলুন তো, এ কনজুগেট এ এটা মাইনাস ওয়ান, এটা কার সমান হবে শূন্য। তাহলে অতএব A conjugate A is equal to কি পাওয়া যাবে ওয়ান। তাহলে অতএব এ এর জটিল রাশি, অর্থাৎ এ একটি জটিল রাশি, আমরা লিখব এ একটি জটিল রাশি, সুতরাং প্রমাণিত হয় যে ঐকিক অপারেটর আইগেন অপারেটরের মান জটিল, ঐকিক অপারেটরের আইগেন মান জটিল প্রমাণিত। এটি হলো আমাদের এই প্রশ্নটির অ্যান্সার। যদি কারো কোথাও সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।